বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী যারা আমার এই ভিডিও দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা থানার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, আজকে কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ কেনাবেচা করলাম তা আমি আপনাদেরকে সরাসরি জানাবো এক ব্যাপারীর কাছে। ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? ভাই, কোথা থেকে আসছেন আপনি? হ্যাঁ, জয়পুরহাট থেকে ভাই আসছে মরিচ কেনার জন্য। তো ভাই, আজকে কি মরিচ ক্রয় করলেন? তো ভাই, দেখছেন আপনারা, এই ভাই আজকে দেশি কারেন্ট মরিচ ক্রয় করলো। ভাই, আজকে কি দামে মরিচটি ক্রয় করলেন? 7000 উপরে 100-200 টাকা নাকি? তো বাজার আজকে দেখছেন দর্শক, প্রচুর পরিমাণ আমদানি এবং প্রচুর চাহিদা, কারণ হচ্ছে সামনে ঈদ, ঈদ আসার কারণে বাজারটা অনেকটা বাড়ে গেছে। দর্শক, আপনারা কেউ যদি আসতে চান, অবশ্যই আমাদের সাথে আসতে পারেন। আমাদের ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। তো ভাই, আপনি কি নতুন ব্যবসা চালু করছেন? তো ভাই দেখছেন, এই ভাই জয়পুরহাট থেকে আসে এবং সে নতুন যুবক লোক, তা সে বেকারত্ব থাকার কারণে কিন্তু আমাদের পঞ্চগড় আসে নতুন মরিচ ক্রয় করে নিয়ে সে নতুন ব্যবসা শুরু করবে। আপনারা কেউ যদি আসতে চান, অবশ্যই নতুন মরিচ আপনি কিনে আপনার নতুন ব্যবসা শুরু করতে পারবেন। তা দেখছেন কি সুন্দর লাল টকটকে মরিচ, এই মরিচটি অনেক সুন্দর। আপনারা কেউ যদি ভাঙাতে চান, অবশ্যই ভাঙাইতে পারবেন এবং যারা যদি খুচরা পাইকারি বিক্রি করতে চান, অবশ্যই আপনারা খুচরা এবং পাইকারি বিক্রি করতে পারবেন। এই মরিচটি অত্যন্ত ঝাল, পঞ্চগড়ের সবচেয়ে ঝাল বেশি এই মরিচটি। তো দর্শক, আমরা প্রতিনিয়ত আপডেট খবর দিয়ে থাকি। আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই একটি করে লাইক, কমেন্ট করে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের এটা আশা। তো দর্শক, আপনারা কেউ যদি কোলেস্টোর করতে চান, অবশ্যই এই মুহূর্তে কোলেস্টোর করতে পারবেন, কারণ বর্তমান বাজারটা একটু স্থিতিশীল আছে, কারণ এই সময় কোলেস্টোর করা উপযুক্ত সময়। সামনে বাজার হয়তো আর একটু বাড়তে পারবে। দর্শক দেখছেন আপনারা, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2 টাকা কমিশনে মাল আপনাদের দোকানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো দর্শক দেখছেন, আরও এখানে পাশাপাশি চৌমুন্দা মরিচ, না সরি, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। এই মরিচটি বাজার 5100, 200, 300 টাকা পর্যন্ত। এবং আমরা নতুন জিরা মরিচ ক্রয় করছি কালিয়াগঞ্জ হাটে। আপনারা জানেন, সব হাট থেকে কালিয়াগঞ্জ বাজারে জিরা মরিচ অত্যন্ত সুন্দর এবং লাল টকটক মরিচ। তো দর্শক, আমরা কেউ যদি জিরা মরিচ কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে জিরা মরিচের বাজার হচ্ছে 7100, 200 টাকা পর্যন্ত। তো দর্শক, আপনারা অবশ্যই আমাদের সাথে প্রতিদিনই আপডেট খবর পাবেন, বাজার কোন বাজারে কীরকম বাজার চলতেছে তা আমি আপনাদেরকে জানাবো। তো দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।